নীরবের হাতে গোলাপ দেখা bubly পুরাদমে পিনিকে। ওদিকে এই সমস্ত কাণ্ডকলাপ দেখা আবার Pori moniর মন বড্ড খারাপ, আর তাতেই Pori moni সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে গণমাধ্যমে হট টপিক। ওদিকে ইরফান সাজ্জাদের যে পেট খারাপ তা নিয়ে কার বিন্দুমাত্র কোনো চিন্তা নাই, কোনো নিউজ নাই, কোনো কিচ্ছু নাই। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে বেশ কয়েকটা খুচরা টপিক নিয়ে আলোচনা করব যেগুলো চলতেছে আর কি সোশ্যাল মিডিয়াতে। ও আরেকজনের কথা বললাম না, Shabnurের Rangona খবর কি? দীর্ঘ একটা সময় পর shabnur কিন্তু আবারও কামব্যাক করার একটা আভাস দিয়েছিল তার Rangona নিয়ে, কিন্তু কোনো এক অজানা কারণবশত সেই কাজটা আসলে নেক্সটে আগাইলো কিনা, কি হইল সেটা নিয়ে কিন্তু আর কোনো নতুন কোনো আলোচনা আসলে শুনলাম না, জানলাম না। যাই হোক, একে একে সবগুলো টপিক নিয়ে আলোচনা করব। শুরুতেই আসি নীরবের আপকামিং সিনেমা, যেটা ফার্স্ট লুক পোস্টার এসেছে, নাম হচ্ছে গোলাপ। সিনেমার নামটা একটু চেনা চেনা, কেমন যেন পরিচিতি পরিচিতি লাগতেছে। আপনাদের কাছে কি পরিচিত লাগে? Pushpa। Pushpa একটা ফুলের নাম, কোমলমতি নাম, কিন্তু ক্যারেক্টারটা অনেক হার্ড, অন্যরকম একটা রাফ অ্যান্ড টাফ ক্যারেক্টার। ঠিক একইভাবে এই গোলাপ সিনেমায় আমার মনে হয় গোলাপ ক্যারেক্টারটা যেটা প্লে করবে নীরব, কিন্তু তার হাতে দেখা যাচ্ছে পোস্টারে একটা রিভলভার, পিস্তল। অর্থাৎ ক্যারেক্টারটা কোথাও গিয়ে ওইরকমই কিছু একটা নির্দেশ করছে যে নামটা গোলাপ কিন্তু কাজকর্ম হবে আগুন, আগুন বরাবর। তো কোথাও গিয়ে একটু হলেও মানে কানেকশন খুঁজে পাচ্ছি। তবে এটা খারাপ কিছু না, আমি পজিটিভলি দেখতেছি। নামটা জোস লাগছে, গোলাপ, কিন্তু গোলাপেরও কাটা আছে, সেই ব্যাপারটা কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। নীরবের ফেস এখানে খুবই র রাখা হয়েছে, বিয়ার্ডের স্টাইল প্লাস চুলের স্টাইল একটু তামিল তামিল একটা ভাইব দেওয়ার চেষ্টা করা হয়েছে। দেখা যাচ্ছে হাতে যে রিভলভার, আবার ভাবের সাথে বোঝা যাচ্ছে যে একটা অ্যাকশন সিনেমা এটা। এখানে লিখছে কি, Golap story dialogue and screenplay by Anik Biswas. গল্পটা এবং চিত্রনাট্য থেকে শুরু করে সংলাপ সহ লিখেছে হচ্ছে অনিক বিশ্বাস, আর সিনেমাটা পরিচালনা করবে শামসুল হুদা। ওকে, তো পোস্টারটা জোশ হয়েছে, সত্যি পোস্টারটা জোশ হয়েছে। আসলে পোস্টার না, বাংলাদেশের অধিকাংশ সিনেমার পোস্টারই ইদানিং খুব জোশ হয়। সিনেমার টিজার ট্রেলারও জোশ হয়, বাট পরবর্তীতে গিয়ে দেখা যায় সিনেমার মধ্যে না সেই ভাইবটা পাই না। যাই হোক, দেখা যাক কি করে। অ্যাক্টিং, সিনেমাটোগ্রাফি, সিনেমার গল্প, ওভারঅল সবকিছু ঠিক করতে হবে। শুধু পোস্টার, টিজার, ট্রেলার আকর্ষণীয় করে মেক করে দর্শকদের একটা অন্যরকম প্রত্যাশা বাড়িয়ে দিয়ে তারপরে হতাশ করলে পরে কিন্তু দিন শেষে সব থেকে ক্ষতিটা কিন্তু হয় এই যে হিরোদের। ইয়েস, এই হিরোদের ফেস ভ্যালু দিনকে দিন শুধু কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে। তার পেছনে কারণ এইটাই, দর্শককে যেই রকম আসলে প্রথমে বোঝানো হয়, পরে গিয়ে দর্শক ধোকা খায়। তখন কিন্তু দর্শক দ্বিতীয়বার আবার যখন এই হিরোর সিনেমা আসবে তখন কিন্তু এই হিরোর উপরে আস্থাটা হারিয়ে ফেলবে। তো সেটা যেন না হয়, গোলাপ যেন দুর্দান্ত একটা কিছুই হয় পুষ্পার মতো। না মানে এদিকে bubly আবার মাথায় একটা হেলমেট পরছে, না হেলমেট না, এটা খাঁচা, খাঁচার ভিতরে bublyর মাথা। পিনিক, bubly পিনিকে।
এই সিনেমার নায়ক কে রে ভাই? আচ্ছা, সিনেমার পরিচালনা করছে হচ্ছে জাহিদ জুয়েল। চিনি না পরিচালককে, চিনি না, বাট পোস্টার এটাও খারাপ না, ভালোই। তবে আমি বুঝলাম না যে মাথার উপরে খাঁচা কেন দিছে। না, বুঝতে পারতেছি হয়তোবা এই ক্যারেক্টারটাকে মানে নারীকেন্দ্রিক একটা গল্পে দেখা যাবে, যে গল্পের প্রধান এই ক্যারেক্টার, এবং এই ক্যারেক্টারটাকে হয়তো বা কোথাও মানসিকভাবে বন্দী অবস্থায় আমরা পাবো, এরকম কোনো একটা গল্প হইতে পারে। যেমন প্রহেলিকা একটা ছিল, প্রহেলিকাতেও কিন্তু এই একই ধরনের পোস্টার আমরা দেখেছিলাম, সেখানেও বুবলিরে খাঁচায় বন্দী অবস্থায় দেখছিলাম। তো এই ব্যাপারটা আসলেই কমন হয়ে গেল। তো আমার প্রশ্ন হচ্ছে, বারবার এই বুবলিরেই কেন খাঁচায় বন্দি করে? তোমাদের কাছে কেমন লেগেছে পোস্টারটা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবা। বুবলির পিনিক সিনেমার পোস্টারটা, ইভেন সিনেমার এই নামটা টোটালি আমার কাছে কেমন জানি একটু একটু লেম লেম লাগতেছে। জানি না তোমাদের কাছে কেমন লাগতেছে, এক একজনের রুচি এক এক রকম হইতে পারে। তো না, ঠিক আছে, পোস্টারের মধ্যে অনেক কিছুই আছে যেগুলো নিয়ে একটু বিশ্লেষণ টিশ্লেষণ করলে অনেক অর্থবহ ব্যাপার স্যাপার দাঁড়াইতে পারে, কিন্তু এই যে মাথার উপরে যে খাঁচা পরাই দিছে না, এই ব্যাপারটা খুবই কেমন জানি লাগতেছে। যাই হোক, সিনেমার গল্পটা যদি ভালো হয়, সেখানে যদি মিনিংফুল কোনো মেসেজ টেসেজ থাকে, নারী কেন্দ্রিক একটা চরিত্রে বুবলিকে আমরা আবার দেখতে যাচ্ছি। আচ্ছা, এই পিনিকের নায়ককে আদর আজাদ নাকি? আর এই পরিচালকের কাজও এর আগে দেখি নাই, প্রডিউসারের নামটাও এখানে আছে আশরাফ কিটু। ওই একই কথা আর কি। যদি আমি এটাকে খুব পজিটিভলিও নেই যে না, খুব দারুণ হয়েছে পোস্টারটা, অর্থবহ পোস্টার, দেয়ালে রক্তের ছেটা দেখা যাচ্ছে, আবার পিনিক লেখাটার মধ্যে রক্তের ছেটা ভায়োলেন্সের একটা আভাস দিচ্ছে, সবকিছু মিলিয়ে যদি ধরি তারপরেও ওই একই কথা যে বাংলা সিনেমার পোস্টার খুব ভালো হচ্ছে, কিন্তু সিনেমার মধ্যে সেই ভালো বিষয়টা আমি দেখতেছি না, দর্শক বারবারই হতাশ হচ্ছে। আর এই পিনিক, এটা কেমন নাম রে ভাই জানি না আমি, একটা সিনেমার নাম পিনিক, কি বার্তা যাচ্ছে দর্শকের কাছে এটা দেখতে হবে, এটা বুঝতে হবে। আমার কি মনে হয় যে বর্তমানে মেকার্সরা শুধু ট্রেন্ডি টপিক খোঁজে, ট্রেন্ডি নাম টাম শিরোনামে রাখতে চায়, এই ব্যাপারগুলো না চেঞ্জ করতে হবে। ট্রেন্ড সেইটা হবে যেটা আমি একজন সিনেমার মেকার্স হয়ে দর্শকদের দেখাতে চাইবো, দেখাবো, মানে আমি ট্রেন্ড তৈরি করব, এরকম একটা কনফিডেন্ট থাকতে হবে ভেতরে, মাইন্ড সেট আপটা এরকম হইতে হবে। যাই হোক, এত বড় চিন্তা করে আমার মনে হয় না যে বর্তমানে বাংলাদেশের পরিচালকরা আসলে সিনেমা মেক করে, কারণ আমাদের ওই লেভেলের সিনেমা হলও নাই। আমাদের চিন্তা চেতনা হচ্ছে আমাদের দেশের ভিতরেই কোনো মতে সিনেমাটা শুধু মুক্তি দিতে পারলেই হয়েছে। অনন্য মামুনের মতন দরদ সিনেমাটা প্যান ইন্ডিয়ান, অথচ প্যান ইন্ডিয়া এখনো রিলিজই করলো না, প্যান ইন্ডিয়া রিলিজ করবে, ইন্ডিয়ার কোনো জায়গায় তো রিলিজ করে নাই। ওটিটি প্ল্যাটফর্মে দিছে, তাও এমন একটা প্ল্যাটফর্ম আইস্ক্রিনে দিছে। ভাই অনেকে তো এই আইস্ক্রিনের খবরও জানেন, নাম ঠিকানাও জানে না। যাই হোক, আবার দরদের প্রসঙ্গে চলে আসছি। দরদ নিয়ে এই ভিডিওটা না, তবে ওই আর কি বললাম আর কি যে বাংলা সিনেমার মেকার্সরা আসলে যেই ধরনের মাইন্ড সেট আপ নিয়ে তাদের সিনেমার মার্কেটিং করে, যেইভাবে আসলে দর্শকের সামনে সিনেমাটাকে নিয়ে আসে, ওইভাবে দর্শক পছন্দ করে না। বর্তমানের দর্শক কিন্তু আরো বেশি স্মার্ট। এবার আসি পরীমনির কাছে। পরীমনির নাকি অনেক মন খারাপ। কেন মন খারাপ সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মন খারাপ।
কারণ এই পরিমণির দুদিন পর পর হাঁসের মাংস না কিসের মাংস রান্না করছে সেটা নিয়ে নিউজ করে সাংবাদিকরা, বিভিন্ন গণমাধ্যম, বড় বড় সব একদম প্রফেশনাল গণমাধ্যমগুলোতে দেখায়, টিভি চ্যানেলে দেখায়। আবার মানে যেটাই করুক, বায়ু নিঃসরণ যদি করে, সেই বায়ু নিঃসরণ করলে সেটা নিয়েও কিন্তু নিউজ হয়। অথচ দেখেন ইরফান সাজ্জাদ একজন ছেলে মানুষ বলে তার যে পেট খারাপ, এত সিরিয়াস একটা অসুখ হয়েছে, এত সিরিয়াস একটা অবস্থা হয়ে গেছে, সেইটা নিয়ে কোনো নিউজ হইল না, হইল এটা। মজা করতেছি না একদমই, আসলেই সত্য। ইরফান সাজ্জাদ আক্ষেপ করে তার পেজে পোস্ট করছে, পেজ নাকি আইডি জানি না, হয়তো পোস্ট করছে সে যে পরিমণির মন খারাপ সেটা নিয়ে নিউজ হয়েছে, অথচ আমার যে পেট খারাপ, আমার যে অবস্থা খারাপ, সেটা নিয়ে কারো কোনো চিন্তা নাই, আমি একটা ছেলে বলে এই বৈষম্য কি মেনে নেওয়া যায়, এরকম একটা পোস্ট কিন্তু সে করছে। তো যাই হোক, আসলেই যদিও ফানি ওয়েতে সে পোস্টটা করছে, বাট এটা সত্য, হলুদ সাংবাদিকদের পরিমাণ বর্তমানে প্রচুর প্রচুর বেড়ে গেছে। দুই দিন পরপরই এই ধরনের উদ্ভট নিউজগুলো দেখা যায়। সেলিব্রিটিদের সিনেমার খোঁজ খবর নাই, সেগুলো আলোচনায় আসে না, কিন্তু কার মন খারাপ, কে হাঁসের মাংস রান্না করছে, কি করছে না করছে, সব মানে কি বলবো, মানে স্ক্রল করতে গিয়েও বিরক্ত লাগে। ওদিকে shabnur রঙ্গনার খবরটা আসলে কি? Rangona সিনেমাটা আসার কথা ছিল, কিন্তু পরবর্তীতে শুটিং টুটিং সব স্থগিত হয়ে যায়, পিছিয়ে যায়। পরে তো একটা বিশাল বড় একটা দেশে হাঙ্গামা তৈরি হয়ে গেল 5ই আগস্টের পরে। অনেক সিনেমাই কিন্তু আর নতুন করে আলোর মুখ দেখবে কিনা সেটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা সৃষ্টি হয়। তো সেই ধোঁয়াশাতেই কি Rangona হারিয়ে গেল, নাকি রঙ্গনার সাথে অন্য কোনো ব্যাপার স্যাপার ঘটেছে, shabnur সাথে প্রযোজকের কোনো ঝামেলা হইল?